ইউরোপের দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়ার দালমেটিয়ান উপকূলে একটি ছোট শহর রয়েছে, যেটি একসাথে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ মিলে ধরে। শহরটির নাম Omis, বাংলায় উচ্চারণ করলে হয় ওমিশ। এটি এমন একটি স্থান যেখানে একদিকে প্রবাহিত সাদা পাথরের পাহাড়ি নদী সেতিনা আর অন্যদিকে বিশাল অ্যাড্রিয়াটিক সাগরের নীল জলরাশি, এই দুইয়ের মোহনায় গড়ে উঠেছে অনন্য এক পর্যটন স্বর্গ। Omis শহরের ইতিহাস শত শত বছর পুরানো। মধ্যযুগে এটি ছিল এক ভয়ঙ্কর জলদস্যুদের ঘাঁটি। 1200 থেকে 1400 শতাব্দীর মধ্যে ওমিশের জলদস্যুরা অ্যাড্রিয়াটিক সাগরে ত্রাস সৃষ্টি করত এবং আশেপাশের জাহাজগুলো লুট করত। পাহাড়ের গায়ে অবস্থিত মিরাবেলা ও ফর্টিকা নামে দুর্গগুলো ছিল তাদের কৌশলী আশ্রয়কেন্দ্র। আজ এই দুর্গগুলো পর্যটকদের কাছে বড় আকর্ষণ, যেখান থেকে পুরো শহর আর সাগর পাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়।